আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে তাহমিদ এগ্রোর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকে দেখাচ্ছি আমার নিজস্ব ফার্ম। এটি হচ্ছে আমার সবচেয়ে বড় ফার্ম, আঠারোশো স্কোয়ার ফিট। আপনার এখানে মুরগি নিয়েছিলাম প্রায়, ব্রয়লারটা নিয়েছি চোদ্দোশো আটান্ন পিস। এই যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন সব গরমে শুয়ে আছে। দুপুর সময় হয়ে যাচ্ছে, আস্তে আস্তে তাপমাত্রা বাড়ছে, এইগুলোর অবস্থা একটু খারাপের দিকে যায় দুপুর হলে। বিশেষ করে দুইটার পরে মুরগির ওজন, মুরগি যখন বেশি তাপ থাকে তখন তারা খুবই কষ্ট পায়, তাপমাত্রা বেড়ে যায়। সো আলহামদুলিল্লাহ মুরগিগুলো মোটামুটি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছে এত গরমের পরেও। আজকে বয়স তিরিশ দিন। এই যে পানি পান করছে দেখতে পাচ্ছেন, অতিরিক্ত গরমে শুধু পানি খাচ্ছে, প্রচুর পানি খায়। দুপুরের দিকে খাবার অত তার খায় না অতিরিক্ত গরমে। তা এই যে একটা ফ্যান চলছে, সবগুলো ফ্যানই প্রায় হাই স্পিডে দেওয়া আছে। স্পিড না বাড়লে, না বেড়ে দিলে সমস্যা হয়। নিয়েছে এর মধ্যে লাফালাফি করে অনেকটা। এই যে আরেকটা ফ্যান চলছে। তো মুরগি আপনাদেরকে বলা হয়েছিল থাম্বনেলে যে তিরিশ দিন বয়সে মুরগির ওজন জানলে অবাক হবেন। আসলে একটু অবাক হওয়ার মতোই, যারা এই সম্পর্কে একটু ধারণা কম তাদের জন্য। আজকে তিরিশ দিন বয়স, ওজনটা আলহামদুলিল্লাহ আজকে এক সতেরোশো থেকে আঠারোশো গ্রাম, অর্থাৎ এক কেজি সাতশো থেকে এক কেজি আটশো তিরিশ দিনে ওজন হয়েছে। এমনিতে এক কেজি আটশোর উপরেও কিছু সাইজ আছে, কিন্তু আসলে গড় ওজনটা এমনই হবে, এক কেজি সাতশো থেকে এক কেজি আটশো হবে। এটা তিরিশ দিন অনুযায়ী বর্তমান ওয়েদার অনুযায়ী অনেকটাই ভালো আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে। চোদ্দোশো আটান্ন পিস মুরগির মধ্যে মোটামুটি আপনাদের পঞ্চাশটার মতো মারা গিয়েছে আলহামদুলিল্লাহ। আর যা আছে আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছে। দোয়া করবেন সবাই আমার ফার্মের জন্য। আমার আরেকটা ফার্ম আছে ওপাশে, ওইটাতে সাড়ে তিনশো মুরগি আছে, ওটাও আপনারা দেখতে পাবেন।
দেখানো হবে। দুইটা মিলে চোদ্দোশো আটান্ন পিস। এটাতে চোদ্দোশো আটান্ন পিস না, দুটো মিলে। তো ঠিক আছে এভরিওয়ান, আপনারা সবাই ভালো থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। ওকে, সবাই পাশে থাকবেন। বিস্তারিত সব কিছু আপনাদেরকে বলা হবে। মাঝে মাঝে ভিডিও করি না, সব সময় ভিডিও করা হয় না। আস্তে আস্তে চেষ্টা করবো সবসময় ভিডিও করার, আপনাদের সাথে কথা বলার, আপনাদেরকে দেখানোর, বোঝানোর। ঠিক আছে, সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এটি হচ্ছে আমার ওই দ্বিতীয় ফার্ম, ওইটা আর এটা মিলেই চোদ্দোশো আটান্ন পিস মুরগি নেওয়া হয়েছে। এটা বাইরে থেকে ভিডিও দেখাচ্ছি, এটার ভিতরে ঢোকা হয় নাই। এই যে এখানে প্রায় সাড়ে তিনশো মুরগি আছে। প্রচণ্ড গরম, অল টাইম ফ্যান চলছে।